নমস্কার সবাইকে। আমি একটা কথা বলার জন্য আসলাম, সেটা কি, আমি কিন্তু বেশিরভাগ ভয়েস পাঠাই, গুড মর্নিং হোক, শুভরাত্রি হোক, ঠাকুরের ছবি সব কিছু পাঠাই, কিন্তু আমি সামনে আসি না। কেননা আমার যে চেহারা, তাতে এসে কোনো লাভ নেই, সবাই ঘেন্না করবে, কি অবস্থা, এটা সোশ্যাল মিডিয়া, যেই না চেহারা নাম রেখেছে পেয়ারা, এই কথা সবাই বলবে বলো। যাই হোক, তোমাদের টিকটক হোক, তোমাদের ভিডিও হোক, ভীষণ ভালো লাগে। আমার বালুরঘাটে একটা আমার ফ্রেন্ড আছে, তোমাদের সবারই ভালো। তো বালুরঘাটে একটা ফ্রেন্ড, সেটা হচ্ছে সোমশান্তি, ভীষণ ভালো করে, প্রত্যেকেই ভালো করো, প্রত্যেকেই আমার দিদি, আমার বোন, আমার দাদা। তো ওই দিদিটা আমার একটু আলাদা সম্পর্ক, আমার দিদি হয়তো, তাই ওও খুব ভালো, তোমরাও খুব ভালো। আমি ঠাকুর কাছে সবার জন্য প্রার্থনা করছি, সবাই যেন সামনের দিকে এগিয়ে যাও এবং সবাই মনের বাসনা পূর্ণ হোক, ঠাকুর সবাইকে ভালো রাখুক। আমি এখনই আসছি, সবাই ভালো থেকো, বাই।